আসসালামু আলাইকুম। বাইবিটের পিক্সেল ল্যাবের একটা অফার রয়েছে, প্রত্যেকটা অ্যাকাউন্টে $25 করে দেবে। টোটাল রিওয়ার্ড পুল যেখানে লেখা আছে সকল কিছু এখানে লেখা ছিল। অফারটি 17 তারিখ আপনাদের মাঝে শেয়ার করছিলাম, কিন্তু এই যে নেটওয়ার্কের জন্য ভিডিও দেওয়া হয় নাই, এখন ভিডিও দিচ্ছি। ভিডিওটি দেখার সাথে সাথে প্রত্যেকে অংশগ্রহণ করে নেবেন। রুলস এখানে সকল কিছু বলে দিয়েছিলাম, তারপরেও ভিডিওটা দিয়ে দিচ্ছি যাতে করে প্রত্যেকে এখানে অংশগ্রহণ করেন আর সবাই এটার ভিতরে অংশগ্রহণ করবেন। তার কারণ কি, এখানে সরাসরি আপনাকে ইউএসডিটি দিবে। আপনি যদি এখান থেকে উইন হন, উইন হলে সরাসরি ইউএসডিটি পাবেন। তো এই অফারটি কেউ মিস করবেন না। প্রত্যেকটা অ্যাকাউন্ট আপনি যেটাই উইন হবেন $25 করে পাবেন। কীভাবে অংশগ্রহণ করবেন সরাসরি সেই বিষয়ে চলে যাব, যেহেতু নেটওয়ার্কে অনেক ঝামেলা করতে আছে, কিছু কিছু কাজে একটু ঝামেলা হতে পারে, তার জন্য আমি একটু আপনাদের প্রথমেই দেখাই। আমি যদি বাইবিটের ভিতরে আসি, এইটা হচ্ছে তাদের ইন্টারফেস, অফারের ইন্টারফেস। এই যেরকম রেজিস্টার লেখা পাবেন, রেজিস্টারের উপর প্রথমত একটা ক্লিক করতে হবে। রেজিস্টার উপর ক্লিক করার পর এখানে কিছু টাস্ক রয়েছে, এই টাস্কগুলো আপনাদের কমপ্লিট করতে হবে। এখান থেকে টুইটার ফলো করতে হবে, কুইট টুইট করতে হবে, $100 ডিপোজিট করতে হবে এবং তাদের এই কয়েন এই যে এটা ওকে করে দেবেন, রেজিস্টার সাকসেসফুল হয়ে গেলে। তারপরে তাদের কয়েন রয়েছে, এটার সাথে একবার $100 দিয়ে ট্রেড করলে আপনার সমস্ত টাস্ক কমপ্লিট হয়ে যাবে। তারপরে সবগুলোই ঠিকঠাকভাবে করতে পারবেন, কিন্তু টুইটারের এই যে লাইক রিটুইট এইগুলোতে একটু সমস্যা হতে পারে, তাই ভিডিওটা একটু সম্পূর্ণ দেখবেন আর কাজগুলো একটু ধৈর্য ধরে করবেন। আমি এখান থেকে আপনাদের প্রথম যে কাজটি দেখাবো সেটি হচ্ছে ডিপোজিট। এখানে $100 ডিপোজিট করতে হবে। এখন $100 ডিপোজিট করবেন, এর জন্য আবার ভাইবেন না যে ভাই এত ডলার ডিপোজিট করতে হবে। আর অফারটি কিন্তু আর মাত্র 5 দিন রয়েছে, 5 দিনের ভিতরে প্রত্যেকে অংশগ্রহণ করে নেবেন ভিডিওটি দেখার সাথে সাথে। এখন আসুন কীভাবে টাস্কগুলো কমপ্লিট করবেন। প্রথমত আমি ডিপোজিটটা করে নিই, তার কারণ হচ্ছে আমি তো এখন ভিডিও মেক করবো, তো আমি ডিপোজিটটা আগে করি। তো ডিপোজিটটা কীভাবে করবেন, আর এখানে ডিপোজিটটা করবেন এটা আপনার হোল্ড করতে হবে না। ডিপোজিট করার পর আপনি তাদের এই কয়েনের সাথে ট্রেড করবেন, ট্রেড করার পরে এটা উইথড্র করে নিয়ে নিতে পারবেন। এখানে কোনো হোল্ড মোল্ডের কোনোই প্রয়োজন নেই। এখন আসুন কীভাবে কী করবেন সেই বিষয়টা দেখাই। আপনি আপনার বাইবিট অ্যাকাউন্টের ভিতরে আসবেন, এখান থেকে অ্যাসেস্টে আসবেন। অ্যাসেস্টে আসার পর এই যে এখানে এই যে ডিপোজিট অপশন রয়েছে, এখান থেকে এই ডিপোজিটে ক্লিক করবেন। ডিপোজিটে ক্লিক করে ডিপোজিট ক্রিপ্টো, এখান থেকে ইউএসডিটি এটা লিখে সার্চ করলে এই যে ইউএসডিটি পেয়ে যাবেন। ইউএসডিটিতে একটা ক্লিক করে দেবেন।
ইউএসডিটিতে ক্লিক করার পরে এখান থেকে আপনি যেই নেটওয়ার্কে ডিপোজিটটা করতে চাচ্ছেন সেই অ্যাড্রেসটা কপি করবেন। আমি সাজেস্ট করবো বিএসসির এইটাই ফি কম কাটে, বা আপনি যেটাই দেখবেন সব থেকে ফি কম ওইটাই নেবেন। তা আমি এখান থেকে বিএসসিতে ক্লিক করলাম, এখান থেকে তাদের যে অ্যাড্রেসটা কপি করে নিলাম। এখন বিনান্স থেকে এখানে $101 আমি সেন্ড করবো, একটু বেশি করবো যাতে করে কোনো সমস্যা না হয়। তো এটা আমি দেখাই কীভাবে করব। বিনান্সের ভিতরে আসলাম, এখান থেকে ওয়ালেটে আসলাম। ওয়ালেটে আসার পর এই যে স্পট রয়েছে, স্পটে ক্লিক করব। স্পটে ক্লিক করার পর আমাদের এখানে ইউএসডিটি রয়েছে, ইউএসডিটিতে ক্লিক করব। ইউএসডিটিতে ক্লিক করার পর এখান থেকে উইথড্রোতে ক্লিক করতে হবে। তারপর এই যে প্রথম যেটা রয়েছে সেন্ট, এটা আপনার যদি অন্য কোনো জায়গায় ডলার থাকে সেখান থেকে করতে পারবেন। যে অ্যাড্রেসটা আনছিলাম ওইটা এখানে পেস্ট করে দিলাম। এখন এখান থেকে নেটওয়ার্ক, আমি এখান থেকে বিএসসি নেটওয়ার্কেরটা আনছি। এই যে দেখুন মাত্র 33 সেন্টের মতো ফি কাটবে। তো আমি এখান থেকে বিএসসি করি, পোলোগানে করলে আরও কম কাটবে। তো এই পোলোগানে একটু সময় বেশি লাগে, বিএসসিতে তাড়াতাড়ি হয়ে যায়। বিএসসি সিলেক্ট করলাম, এখানে আমি $101 লিখে দিলাম, আমি 167 সেন্ট পাবো আর 33 সেন্টের মতো আমার এখান থেকে ফি যাবে। তো আমি এখান থেকে এটা উইথড্র করে দিই, যেসব কোড মোড চাইবে ওই কোড মোড সকল কিছু সঠিকভাবে দিয়ে দিবেন। আমার এখানে উইথড্র প্রসেসিংই রয়েছে, তো এটা এখান থেকে সাকসেসফুল হোক, এটা সাকসেসফুল হয়ে যাবে, আমার এখানে চলে আসবে। এখন আসুন কীভাবে আপনারা টাস্ক কমপ্লিট করতে পারেন সেই বিষয়টা দেখাই। ডিপোজিট কীভাবে করবেন সেটা তো ক্লিয়ার, নতুন পুরাতন সকলেই বুঝতে পারছেন। দুইটি মাধ্যমে আপনারা ইভেন্টের ইন্টারফেসে যেতে পারবেন। প্রথম মাধ্যম হচ্ছে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে যাবেন, সেখানে লিঙ্ক পাবেন, সিম্পল লিখে দেবো অ্যাডোব লিঙ্ক। ওই লিঙ্কের উপর ক্লিক করলে এই পোস্টটি আপনাদের সামনে আসবে। পোস্টটি আপনাদের সামনে আসলে তাদের বাইবিটের ভিতরে অ্যাকাউন্ট নেই, এই লিঙ্ক ক্লিক করে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে পারেন এবং ন্যাশনাল কার্ড দিয়ে কেওয়াইসি ভেরিফিকেশনটা কমপ্লিট করে নেবেন। তারপর দেখুন এখানে অ্যাড্রপের পেজের লিঙ্ক আছে, এই লিঙ্কে ক্লিক করে আপনি আপনার বাইবিট অ্যাকাউন্টটি লগ ইন করবেন। লগ ইন করার পর তারপর ওই যে রেজিস্টারে ক্লিক করছিলাম, আপনারা দেখতে পেরেছেন প্রথমেই, ওরকম রেজিস্টারে ক্লিক করতে হবে। অথবা তাদের যে অ্যাপ্লিকেশন রয়েছে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে ওপেন করে এখানে আপনার অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। লগ ইন করার পর এই যে অ্যাড্রপ হান্ট রয়েছে এটার ভিতরে যাবেন। অ্যাড্রপ হান্ট এখানে না পেলে এখান থেকে মোড়ে ক্লিক করবেন। মোড়ে ক্লিক করার পরে এখানে দেখবেন অনেকগুলো অপশন আসবে, এই যে অনেকগুলো অপশন, এখানে আপনারা যদি একটু ভালোভাবে খোঁজেন এখানে পেয়ে যাবেন। এই যে আমার কিন্তু এখানে ডিপোজিট কনফার্ম হয়ে গেছে। তো এখান থেকে অ্যাড্রপ হান্ট আপনাদের খুঁজে বের করতে হবে, মনে হয় আর্নের ভিতরে থাকবে। এই যে দেখুন এই স্পটেক্স রয়েছে না, এইটার ভিতরে এখানে আপনারা অ্যাড্রপ হান্ট পেয়ে যাবেন। কিন্তু আমার তো এখানে প্রথমেই রয়েছে, এই যে এখানে প্রথমেই যে অ্যাড্রপ হান্ট রয়েছে, আমি এখান থেকে অ্যাড্রপ হান্টের ভিতরে চলে গেলাম। অ্যাড্রপ হান্টের ভিতরে যাওয়ার পরে আমরা তো এখানে অলরেডি আমি তো ডিপোজিট করে নিয়েছি, আপনারাও তো আগেই ডিপোজিটটা করে নেবেন। ডিপোজিট করার আগে রেজিস্টারটা ক্লিক করে নিন।
তো এখানে আসি, এখানে আসার পরে এখন যদি নিচের দিকে আসেন, দেখুন আমার 4 নাম্বার টাস্কটা কমপ্লিট। এখন আমাকে এই টাস্কটি কমপ্লিট করতে হবে। এর জন্য এখানে একটা ক্লিক করে দিন। এখানে ক্লিক করে দিলেই তো হওয়ার কথা। তো এখানে ক্লিক, সরি, এই যে দেখুন ট্রেড নাও, ট্রেড নাওতে ক্লিক করুন। ট্রেড নাওতে ক্লিক করলেই তাদের এই যে ইন্টারফেস নিয়ে চলে আসবে। এখান থেকে লিমিট রয়েছে না, এটাকে মার্কেট করে দিন। মার্কেট করে দিয়ে এখান থেকে 100% করে একবার বাই করবেন, একবার সেল করবেন। আরেকটি বিষয়, এখান থেকে অ্যাসেসটা আসবেন, প্রথমে ফান্ডিংয়ে আসবেন। আপনি যে ডিপোজিটটা করবেন সেই ডিপোজিট ব্যালেন্সটা আপনার এখানে ফান্ডিংয়ে এসে জমা হবে। তো ফান্ডিংয়ে এসে জমা হলে এই যে ট্রান্সফার রয়েছে, ট্রান্সফারে ক্লিক করবেন। ট্রান্সফারে ক্লিক করে ফান্ডিংটা উপরে নিয়ে যাবেন। ফান্ডিংটা উপরে নেবেন, নিচে ইউনিফাইড যে অপশনটি রয়েছে না, এইটা থাকবে। এখানে এইটা ক্লিক করে এখান থেকে ইউএসডিটা সিলেক্ট করবেন। এখানে $101 মতো লিখবেন, কনফার্ম করে দেবেন। কনফার্ম করে দেওয়ার পর এখন আপনাকে ট্রেডটা করতে হবে। কনফার্ম হয়ে গেছে, ব্যাগে আসবেন। ব্যাগে এসে আপনারা স্পটের ভিতরে আসবেন। স্পটের ভিতরে এসে এখানে এইটা আপনাদের থাকবে। যদি এটা এরকম না থাকে, PIXFI, এটা যদি এখানে এরকম না থাকে, হোমে একটা ক্লিক করবেন। হোমে ক্লিক করে এখানে সার্চ করবেন PIFIXI, এটা লেগে সার্চ করলে এই যে তাদের কয়েনটা কিন্তু এখানে আপনারা এই যে এরকম তাদের কয়েনটা এখানে পেয়ে যাবেন। কয়েনটার ভিতরে যাবেন, এখান থেকে মার্কেট সিলেক্ট করে এটাকে 100% করে দেবেন। 100% করে দিয়ে বাই একবার ক্লিক করবেন। বাইয়ে ক্লিক করলে এটা আপনার এই যে বাই হয়ে যাবে। আবার সেলে এসে 100% করবেন, এটাকে 100% করে দেবেন। 100% করে সেলে ক্লিক করবেন, আপনার এখান থেকে এটা সেল হয়ে যাবে। তো আমাদের বাই সেল কমপ্লিট। এটাকে আবার লিমিট করে রাখতে পারেন। তো এখান থেকে কিছু পরিমাণে ফি কাটতে পারে, তো ওটা কোনো ব্যাপার না। এখান থেকে কিছু পরিমাণে ফি গেল, দেখুন খুব বেশি একটা যায় না। তো যেটাই ফি যাক, আপনি কিন্তু এখান থেকে উইন হতে পারলে $25 পাবেন। এখন যদি আমরা আবার airdrop হান্টের ভিতরে আসি, দেখবেন আমাদের নিচের দুইটা টাস্ক, লাস্টের যে দুইটা টাস্ক, ওই দুইটা কমপ্লিট হয়ে গেছে। তো এখানে একটু টাইম নেবে। এই যে রিফ্রেশ রয়েছে না, রিফ্রেশে ক্লিক করবেন। তো অল্প একটু টাইমের ভিতরে দেখবেন এগুলো কমপ্লিট হয়ে যাবে। তো ততক্ষণ আমরা উপরেরগুলো করি। ফলোর এটা ক্লিক করবেন, এটা ক্লিক করে ব্যাগে আসলে কমপ্লিট হয়ে যাওয়ার কথা। এই দেখুন কমপ্লিট হয়ে গেছে। পরেরটা দেখি, পরেরটা এভাবে কমপ্লিট হয় কিনা। পরেরটাও কমপ্লিট, এটা দেখি কমপ্লিট হয় কিনা, তাহলে তো খুব ইজি হয়। হ্যাঁ, এই যে দেখুন এগুলো কমপ্লিট হয়ে গেছে। এখন এইটার জন্য 2-3 মিনিট একটু ওয়েট করবেন, দেখবেন এটাও কমপ্লিট হয়ে যাবে। এটা যখন কমপ্লিট হবে, এখানে দেখবেন যে দুইটা কমপ্লিট লেখা থাকবে।
এগুলো যদি ব্যাগে আসলে কমপ্লিট না হয়, এখানে যদি আপনাকে আপনার টুইটার মুইটার লগ ইন করতে বলে, তাহলে কিন্তু আপনার টুইটার লগ ইন করতে হবে। এখানে লাইক, রিটুইট, কুইট এইসব কিন্তু করতে হবে। তো এখানে এখন আর এই যে দেখুন, তাও এখন কমপ্লিট হয়ে গেছে। এখন যদি আমি এই ইন্টারফেস থেকে বের হয়ে আবার জয়েনে ক্লিক করি, দেখবেন এখানে এখন দুইটা রেজিস্টার লেখা থাকার, দুইটা কমপ্লিট লেখা থাকবে। এই যে দেখুন, এটাও কমপ্লিট, এটাও কমপ্লিট, তার মানে আমার এই অফারের ভিতরে অংশগ্রহণ করা কমপ্লিট। এতটুকু কাজ করলেই আপনি এই অফারের জন্য এলিজেবল হবেন। এবং তাদের যে রিওয়ার্ড পুলটা রয়েছে, এই যে দেখুন, যে যে এখানে উইন হবে প্রত্যেককে কিন্তু $25 করে দেবে। বেশি ডিটেলস আমি দেখালাম না, তার কারণ হচ্ছে তাহলে ভিডিও বড় হয়ে যায়, তাই অল্পের ভিতর বলে দিলাম। এখানে সকল কিছু লেখা আছে, কত কি ইউজারকে কীরকম কি দিবে, বিস্তারিত বিষয়বস্তু, র্যান্ডমলি কত কি সিলেক্ট করে কত কি মানুষকে দিবে, কবে দিবে, সকল ডিটেলস এই ইন্টারফেসটা দেওয়া থাকে। এখানে যে রুলস মুলস সকল কিছু এখানে দেওয়া আছে, এগুলো দেখার দরকার নেই। আমি যেভাবে বলছি এভাবে অংশগ্রহণ করুন। তারপর পরবর্তীতে এরা যখন পেমেন্ট করবে তখন অবশ্যই আমি আমার এই যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে এখানে আপডেট শেয়ার করে দেবো পেমেন্ট প্রুফ সহ। তো আশা করি বুঝতে পারছেন কীভাবে অংশগ্রহণ করবেন, বিস্তারিত ডিটেলস A to Z কেউ মিস করবেন না। আপনার যদি 3 সেটটা বাইবিট অ্যাকাউন্ট থাকে তাহলে আলাদা আলাদা অ্যাকাউন্ট দিয়ে আলাদা আলাদা ফোন দিয়ে তো সেই 3 সেটটা অ্যাকাউন্টে কাজটা করে রাখুন। তার কারণ হচ্ছে এখানে আপনাকে সরাসরি ইউএসডিটি দিচ্ছে, তাদের কয়েন কিন্তু দিচ্ছে না, যে আপনি বেশিও পেতে পারেন কমও পেতে পারেন, এরকম কোনো কিন্তু বিষয় নেই। সরাসরি আপনি এখানে ইউএসডিটি পাবেন। আশা করি বুঝতে পারছেন এটাতে কীভাবে অংশগ্রহণ করবেন, বিস্তারিত ডিটেলস A to Z। তো এতটুকু ছিল আজকে ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই করে লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে এই অফারটি সম্পর্কে আপনার বন্ধুরা জানতে পারে এবং তারা এখানে অংশগ্রহণ করে কিছু পরিমাণ ইনকাম করতে পারে। এই যে এই ইভেন্টগুলো কিন্তু আমি শেয়ার করছিলাম, এগুলো থেকেও কিন্তু আপনাদের ভালো একটা প্রফিট আসছে। এখানে এই প্রত্যেকটা ইভেন্ট কিন্তু আমি শেয়ার করছি এবং প্রত্যেকটা ইভেন্ট থেকে আপনারা মোটামুটি একটা প্রফিট জেনারেট করে নিতে পারছেন। আর বাইবিটের কথা এটা তো যারা পুরাতন তারা সবাই জানেন, এটার কথা আর বেশি কিছু বলার নেই। তো এতটুকুই ছিল আজকের ভিডিওটি। আল্লাহ হাফেজ।